গোধূলিতে নামলো আধার ফুরিয়ে গেল বেলা ঘরের মাঝে সাঙ্গ হল চেনা মুখের মেলা দূরে তাকায় লক্ষ্য হারা নয়ন ছলো ছল এবার তবে ঘরের প্রদীপ বাইরে নিয়ে চলো মিলন রাতে সাক্ষী ছিল যারা আজও জলে আকাশে সেই পাণ্ডু আধার বিদায় রাতের শেষে যে তাকাত শিশির সজল শূন্যতা উদ্দেশ্যে সেই তারকাই তেমনই চেয়েই আছে অস্তলোকের প্রান্ত দ্বারের কাছে অকারণে তাই এ প্রদীপ জ্বালাই আকাশ পানে যেখান হতে স্বপ্ন নামে প্রাণী